গণ উদ্যোগে গড়ে ওঠা হাসপাতালে গুন্ডাগিরি চলবে না, চলবে না, চলবে না। লড়াই দিয়ে গড়েছি যা, লড়াই করে রাখবো তা। লড়াই দিয়ে গড়েছি যা, লড়াই করে রাখবো তা। শ্রমজীবী হাসপাতালে আক্রমণকারী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। শ্রমজীবী জোর হাঁটো, হামলাকারী দূর হটো। শ্রমজীবী জোর হাঁটো, হামলাকারী দূর হটো। শ্রমজীবী ভাঙে যারা, এই সমাজের শত্রু তারা। শ্রমজীবী ভাঙে যারা, এই সমাজের শত্রু তারা। দুষ্কৃতী হামলার বিরুদ্ধে, হাসপাতালে হামলার বিরুদ্ধে,
শ্রমজীবী হাসপাতালে গত চব্বিশে জুলাই যে দুষ্কৃতী হামলা ঘটেছিল আইসিইউর ভেতর, তার প্রতিবাদে আজ শ্রমজীবী সহযোগী মঞ্চের উদ্যোগে নাগরিক পদযাত্রা আহ্বান করা হয়েছিল। সেই নাগরিক পদযাত্রা এখন পথ চলছে। অসংখ্য মানুষ, শ্রমজীবী কর্মী সকলে সমবেত হয়েছেন এই পদযাত্রায়। এই পদযাত্রা শ্রীরামপুর শ্রমজীবী হাসপাতাল থেকে শুরু হয়ে শেষ হবে শ্রীরামপুর আরএমএস ময়দানে। এখন চব্বিশ তারিখ শ্রমজীবী শ্রীরামপুর শ্রমজীবী হাসপাতালে যে দুষ্কৃতী হামলা হয়েছিল তার বিরুদ্ধে সাধারণ মানুষের ডাকে, শ্রমজীবী নাগরিক শ্রমজীবী সহযোগী মঞ্চের ডাকে যে নাগরিক পদযাত্রার আহ্বান করে করা হয়েছিল, সেই পদযাত্রা এই মুহূর্তে শ্রীরামপুর শ্রমজীবী হাসপাতাল থেকে বেরিয়ে শ্রীরামপুর আরএমএস ময়দানের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
আক্রমণকারীরা হুঁশিয়ার, আমাদের লড়াই চলছে, চলবে। স্বাস্থ্যের লড়াই চলছে, চলবে।
গত দুদিন আগে শ্রীরামপুর শ্রমজীবী হাসপাতালে আইসিসি ইউনিটে দুষ্কৃতীরা আইসিসি ইউনিট ভেঙে দেয়।
রাস্তার লড়াই চলছে, চলবে। শ্রমজীবীতে হামলাকারীরা হুঁশিয়ার, শ্রমজীবীরা শ্রমজীবীতে হামলাকারীরা হুঁশিয়ার। গণ উদ্যোগে করে ওঠা হাসপাতালে গুন্ডাগিরি চলবে না। গণ উদ্যোগে করে ওঠা হাসপাতালে গুন্ডাগিরি চলবে না। লড়াই দিয়ে করেছি যা, লড়াই করে রাখবো তা। লড়াই দিয়ে করেছি যা, লড়াই করে রাখবো তা। শ্রমজীবী হাসপাতালে ভাঙচুর ভাঙচুর করা দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। শ্রমজীবী হাসপাতালে ভাঙচুর করা দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। গণউদ্যোগে হাসপাতালে হামলা করা সাধারণ মানুষ রুখছে, রুখবে। হাসপাতালে হামলার নেপথ্যে অধিকারীরা হুঁশিয়ার।